সমাজে একটা সুন্নত মরে গেছে ওটাকে আবার জীবিত করতে পারো তাহলে পঞ্চাশ জন শহীদ সাহাবিন নাকি পাবে মনোজাত করেন আমি তো না করছি না আমি তর্ক করতে আসি না এখানে এটা নিয়ে আমি ঝগড়া করতে আসি কিন্তু এই শূন্যটা যে উঠে গেল মনোজাতটা করে যে মসজিদ থেকে বের হয়ে চলে গেলেন এই শূন্যটার উপর আমলকে করলেন শূন্য উঠে গেল না আপনি যদি বসে এখন শূন্যটা প্রতিষ্ঠা করেন পঞ্চাশ জন শহীদ সাহাবিন নাকি পাবেন আমার সাথে বলেন সাবান মাস কি নবী সাল আলী হাসাল্লাম রমজানের পরে যে মাসে রোজা রাখতে খুব বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম শাহান তিনি বলতেন যে শাবান মাস আসলে নবী এত বেশি বেশি রোজা রাখতেন যে মনে হতো তিনি রোজা ছাড়বেনই না সারা মাস রেখে ফেলবেন বেশি থেকে বেশি রোজা রাখতেন শাহাবান মাসে প্রশ্ন হচ্ছে কেন উত্তর এমনিতে এই মাসটা বরকতময় এবং এই মাসে আল্লাহ পাক তার রহমতে বিপুল সংখ্যক মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন এই মাসকে আজিম করতেন এই মাসের সম্মানার্থে এই মাসে আল্লাহ রহমত বরকতের স্বার্থে নবী কারিম সাল্লাহ আলী হোসাল্লাম এই মাসে বেশি বেশি রোজা রেখেছেন শূন্য কি শিখলাম সাবান মাসে বেশি বেশি রোজা রাখা শূন্যক একটা কি পেলাম ভাই সাবান মাসে বেশি বেশি রোজা রাখা আপনি যদি মুকিম হন শরীর সুস্থ থাকে মুসাফির না আপনার সুস্থতা আছে সব ঠিক আছে আপনি চেষ্টা করবেন এই মাসে বেশি বেশি রোজা রাখার জন্য আর একটা নিয়ে আজকে ওয়াজটা ভুলে না কি হাদিস নবীজি বলছেন তোমাদের তোমাদের সামনে হে আমার সাহাবিরা তোমাদের সামনে এমন একটা যুগ আসছে ওই যুগে আমার সুন্নতকে ধরে রাখাটা হাতের মধ্যে আগুন ধরে রাখার মতো আমি অনেক দিন এই এই হাদিসটা বলছি তোমাদের সামনে এমন একটা কঠিন যুগ আসছে জামানা সবরিন সবরের যুগ কঠিন যুগ ওই যুগে ইমান ধরে রাখা মানে আমার সুন্নতের উপর থাকা হাতে আগুন ধরে রাখার মতো হবে ওই যুগে যদি ওই যুগে যদি তোমরা আমার একটা সুন্নতকে জীবিত করতে পারো হাদিসটা বুঝলেন শুধু নেকি না আপনি পঞ্চাশ জন শহীদ সাহাবির নেকি পাবেন যখন চলমান সমাজে একটা সুন্নত মিটে গেছে নাই মানুষ আমল করছে না এটা apreciate কে জীবিত করলেন পড়া যাবে না একটা দেখাচ্ছি যেমন সাহাবীদের যুগে মানুষ মসজিদে ঢুকলে কি করতে জানেন আগে দুরাকাত নামাজ পড়তো কি করতে মসজিদে ঢুকেই অজু অবস্থায় মসজিদে ঢুকেই তারা বসতেন না আগে দুরাকাত নামাজ পড়তেন দুখুলুল মসজিদ বা তাহিয়াতুল মসজিদ তারপরে বসতেন আর নবীজি বলেছেন কিয়ামতের আগে আগে এই দুখুলুল মসজিদ তাহিয়াতুল মসজিদ এই নামাজটা উঠে যাবে উঠে উঠছে না আসলে মসজিদে ঢুকলে মার চাপ করে বসে পড়ে তাই না মানুষ ভুলেই গেছে এটা সুন্দর এখন আপনি যদি এই সুন্দরটাকে আবার জীবিত করতে পারেন ইনশাল্লাহ পঞ্চাশ জন শহীদ সাহাবিন নেকি পাবেন সমাজে এখন দাড়ি শেফ করা ফ্যাশন হয়ে গেছে বুঝছে না অনেকে শেফ না করলে চাকরি দেয় না শেফ না করলে কি হয় না চাকরি পাওয়া যায় না স্কুল কলেজে কলেজে স্কুলে তো না কলেজে গিয়ে পড়তে গেলে ক্লাস করতে দেয় না দাঁড়িয়ে আছে যাও সব করে আসো তাই মনে এখন সমাজ চলছে উল্টা এখন যদি আপনি নবীর সুন্নতকে আবার জীবিত করতে পারেন পঞ্চাশ জন শহীদ শহীদ সাহেব নাকি পাবেন রাতে ঘুমানোর সময় একটা সুন্নত আছে তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার কে আল্লাহ একবার বহু মানুষই পড়ে না আপনি যদি পড়তে পারেন ইনশাল্লাহ আল্লাহ পাকে আপনাকে দেখে দেবেন সমাজে বহু মানুষ চুল একদম এখন মেসি রোনাল্ডো কাট তাই না মেসি কাট আর রোনাল্ডো কাট আর আমি সিলেট অঞ্চলে দেখে আসছি এখন লন্ডন কাট দুই মাস ছিলে মাস্কের চুল লন্ডন থেকে শিখে আসছি এখন চুলেরও কিন্তু সুন্নত আছে আছে কি নাই দাঁড়ির যেমন শূন্যতা চুলের শূন্যত নাই একদম সামন সমান করতে পারেন অথবা যদি চুল নাই থাকে তাহলে চুল মাথা মুন্ডন করে রাখতে পারেন অনেক স্বাভাবিক মাথা মুন্ডিত ছিল আবার অথবা কান কানের লতি পর্যন্ত বা কাজ বাবড়ি রাখতে পারে এটা চুল চুলের শূন্যত হলো কিনা এখন সমাজের সব মানুষ এই শূন্যতটাকে ভুলে গেছে আপনি সুন্নত মনে করে রেখেছেন ইনশাল্লাহ আপনি নেকি পাবেন ঈশ্বর এরকম অগণিত শূন্যতা অগণিত যেগুলো আমাদের সমাজ থেকে আস্তে আস্তে উঠে যাচ্ছে আমি খুব দুঃখের সাথে বলছি অনেক মসজিদে ফরজ নামাজ পড়ার পরে আমরা কি করি একটা মনাজাত করি আল্লাহ আমিন বীর আহমেদিক আর আমার রয় চলে যায় না তারপর স্যান্ডেল নিয়ে বাইরে চলে যায় অথচ সালাম ফিরানোর পরে একবার বলতে হয় আল্লাহ আকবর কি বলতে হয় তিনবার বলতে হয় আস্তা ফিরুল্লাহ আস্তা ফিরুল্লাহ আস্তা বলতে হয় আল্লাহ মাইনকে সালাম অমিনকে সালাম তারপর আরেকটা ইয়াদ জালালি বলি ক্রম একবার পড়তে হয় আয়তাল কুরসি سبحان الله، تترجم الحمد لله، الله أكبر، تاربرك لي ماشاء الله فلق أكبر، سورة ناس أكبر، يقول إخلاص أكبر أردو أنك اللهم لا ماني علي ما أعطيت، ولا معتي علي ما منعت، ولا ينفع ذا الجد منك الجد فرطاني اللهم إني أعوذ بك من الهم والحزن، والعجز والكسل والبخل والجبن، وضل الدين وغلبة الرجال فرطاني اللهم أعني على ذكرك وشكرك، وحسن عبادتك أردو أنك এগুলোতে গেল আমলিয়াত সমাজ চলছে সুদের উপরে আর আপনি যদি হালাল অর্থনীতি প্রবর্তন করতে পারেন তাহলে কত নাকি পাবেন সমাজ চলছে জেনায় আপনি এখন পর্দা প্রতিষ্ঠা করলেন তাহলে কত নাকি পাবেন সমাজে চলছে দুর্নীতি আপনি এখন দায়িত্ব ইনসাম প্রতিষ্ঠা করলেন কত নাকি পাবেন সমাজে চলছে শয়তানি সব শয়তানি কি চলছে শয়তানি এখন আপনি আল্লাহর আমিন আলামিনের রহি প্রতিষ্ঠা করলেন কত নাকি পাবেন নিঃসন্দেহে আর অনেক বেশি নাকি পাবেন আল্লাহ পাকে আমাদেরকে সেই লক্ষ্যে কাজ করার দান